Jalpaiguri শিল্প সমিতি পাড়া প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় বৃহস্পতিবার সকালে দীর্ঘ কয়েক বছর ধরে ব্রহ্মাকুমারীতে জ্ঞানে থাকা বেশ কয়েকজন ভাই শুধু চণ্ডীগড় থেকে জলপাইগুড়ি সেন্টারে পৌঁছে এখানকার ভাই বোনেদেরকে নিয়ে বিশ্ব শান্তি কামনার লক্ষ্যে মেডিটেশনের মধ্যে দিয়ে সুখ সমৃদ্ধি শান্তির মধ্যে দিয়ে উমাং উৎসাহর মধ্যে দিয়ে জীবন আরও কি করে মধুর হয়ে উঠতে পারে তারই কৌশল এবং আধ্যাত্মিক আলোচনা এবং উমং উৎসাহের মধ্যে দিয়ে নাচ গানের আয়োজন।
सीप सजे मोती, पाथर पारस बनते, पाथर पारस बनते, बने बूंद मोती। शिव प्रभु शिव प्रभु आन मिले।
এদিন সকালে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয় সেন্টারে ভাই বোনেদের তরফে। এদিনের এই অনুষ্ঠানে সুদূর হলদিবাড়ি, ময়নাগুড়ি, রাজগঞ্জ সহ জলপাইগুড়ি শহরের বিভিন্ন এলাকা থেকে শতাধিক ভাই বোনেরা এদিনের এই পরমপিতা পরমাত্মা শিব বাবার কাছে ভোগ নিবেদন করে। সকলেই ভোগ গ্রহণ করেন।